আসসালামু আলাইকুম, welcome to my channel. প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আশা করি সবাই ভালো আছো। আজকে আমি তোমাদের জন্য সমাধান নিয়ে এসেছি অনুশীলনী ছয় দশমিক দুই এর সমীকরণ গঠন করে সমাধান নির্ণয়। গত ক্লাসে আমার সতেরো পর্যন্ত সমাধান দেওয়া হয়েছে, আজকে আমি আঠারো থেকে সমাধান শুরু করব। শুরুতে আমরা একটু প্রশ্নটা খেয়াল করি। একজন বালক দোকান থেকে পনেরোটি খাতা ও দশটি পেন্সিল তিনশো টাকা দিয়ে ক্রয় করলো। আবার অন্য একজন বালক একই দোকান থেকে একই ধরনের দশটি খাতা ও পনেরোটি পেন্সিল দুশো পঞ্চাশ টাকায় ক্রয় করলো। প্রতিটি খাতা ও পেন্সিলের মূল্য নির্ণয় করো। তাহলে প্রতিটি খাতা ও পেন্সিলের মূল্য নির্ণয় করব। খেয়াল করো, ধরি একটি খাতার দাম এক্স টাকা, একটি পেন্সিলের দাম ওয়াই টাকা। তাহলে প্রথম শর্ত মতে যেহেতু পনেরোটি খাতা কিনছে, তাহলে পনেরোটি খাতা ফিফটিন এক্স আর দশটি পেন্সিল হচ্ছে টেন ওয়াই, দাম কত তিনশো, সমীকরণ এক। দ্বিতীয় শর্ত মতে খাতা কিনলো কত টেন এক্স আর দশটি, আর পেন্সিল কিনলো পনেরোটি, তাহলে দাম আসছে দুশো পঞ্চাশ টাকা। এবার আমরা কি করলাম, সমীকরণ এককে দুই দ্বারা এবং এককে দুই দ্বারা এবং দুইকে তিন দ্বারা গুণ করছি। এককে দুই দ্বারা গুণ করলে কত পাচ্ছি, thirty x plus twenty y is equal six hundred. আর দুইকে তিন দ্বারা গুণ করলে একই thirty x forty five y seven hundred and fifty. এবার আমরা সমীকরণ বিয়োগ করছি, বিয়োগ করলে নিচের রাশির চিহ্ন পরিবর্তন হবে। তাহলে ত্রিশ প্লাস ত্রিশ মাইনাস ত্রিশ কাটা, এবার মাইনাসের পঁয়তাল্লিশ থেকে প্লাসের বিশ গেলে মাইনাসের পঁচিশ, আর সাতশো পঞ্চাশ থেকে ছয়শো গেলে একশো পঞ্চাশ মাইনাস। এবার পঁচিশে মাইনাস পঁচিশ এপাশে আছে গুণ, এপাশে গিয়ে হবে ভাগ। তাহলে মাইনাসে মাইনাস যখন ভাজ্য এবং ভাজকের চিহ্ন মাইনাস হয় তখন ভাগফল প্লাস হয়, এটা আমরা ক্লাস সেভেনে করছি। তাহলে পঁচিশ দিয়ে একশো পঞ্চাশকে ভাগ করলে ছয়, ওয়াই এর মান কত ছয়। এবার ওয়াই এর মান আমরা একে বসাবো, ওয়াই এর মান এক নংয়ে বসালে এক নং হচ্ছে কত fifteen x plus ten y is equal three hundred. Y এর মান হচ্ছে ছয়, তাহলে fifteen x plus ten into six, ছয় দশক কত ষাট, ষাটের পাশে আছে যোগ, এ পাশে গিয়ে হচ্ছে বিয়োগ, তিনশো থেকে ষাট গেলে দুশো চল্লিশ, পনেরো এ পাশে আছে গুণ, এ পাশে গিয়ে ভাগ, পনেরো দিয়ে দুশো চল্লিশকে ভাগ করলে ষোলো। তাহলে একটি খাতার দাম ষোলো টাকা এবং একটি পেন্সিলের দাম ছয় টাকা। এবার আমরা উনিশ নং প্রশ্নটা খেয়াল করি। একজন লোকের নিকট পাঁচ হাজার টাকা আছে, তিনি উক্ত টাকা দুইজনের মধ্যে এমনভাবে ভাগ করে দিলেন যেন প্রথম জনের টাকা দ্বিতীয় জনের চার গুণ হয়। প্রত্যেকের টাকার পরিমাণ নির্ণয় করুন।
খেয়াল করো, ধরি দ্বিতীয় জনকে দিল এক্স টাকা, তাহলে প্রথম জনকে তো দ্বিতীয় জনের চার গুণ টাকা দিছে, তার মানে কি ফোর এক্স টাকা। প্রথম দ্বিতীয় জনকে এক্স টাকা দিলে প্রথম জনকে দিবে ফোর এক্স টাকা। তাহলে প্রশ্ন মতে X plus four X is equal five hundred sorry five thousand. এবার ফোর এক্স ওয়ান এক্স যোগ করলে হচ্ছে ফাইভ এক্স, এক্স এ পাশে আছে ফাইভ এ পাশে আছে গুণ, এ পাশে গিয়ে ভাগ, পাঁচ দিয়ে পাঁচ হাজারকে ভাগ করলে এক হাজার। তাহলে দ্বিতীয় জন যদি এক হাজার পায়, প্রথম জন পাবে কত? চার হাজার টাকা। এই ছিল আমার আজকের সমাধান। আশা করি পরবর্তী ক্লাস পর্যন্ত সবাই আমার পাশে থাকবে এবং অবশ্যই আমার ভিডিওতে লাইক করবে এবং শেয়ার করবে। ধন্যবাদ।